আর কিছু প্রশাসনের কাজকে লাগিয়ে ড্রাইভার ভাইদের উপরে তৃণমূল অত্যাচার করেছিল। তাই ড্রাইভার ভাইদের বলবো, শপথ নেন, আপনাদের বিরুদ্ধে যারা বিল পাস করেছিল তাদের বিরুদ্ধে যেমন ভোট দেবেন, আর কল্যাণবাবুকে পার্লামেন্টে পাঠিয়েছিলেন ড্রাইভারদের হয়ে কথা বলার, কল্যাণবাবু ড্রাইভারদের হয়ে কথা বলেনি, বকলমে বিজেপিকে সুবিধা করেছে পার্লামেন্টে। তাই এই বিজেমূলকে একটাও ভোট নয়, ভোটটা দেন খাম চিহ্নে। খাম চিহ্ন আগামী দিনে পার্লামেন্টে গেলে এই ড্রাইভারদের বিপক্ষে যে বিল পাস করিয়েছে সেটাকে তুলে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। বন্ধুগণ, বিজেপির নাম কেন নিচ্ছি না জানেন? ও পচা ফুল হয়ে গেছে, ও শেষ। এবার বাংলাতেও নাই। বাংলা আমাকে বারবার মিডিয়া জিজ্ঞাসা করে কে কটা সিট পাবে, আমি জিজ্ঞাসা করি তাকে, বিজেপি তৃণমূলের কথা বলছেন? বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বলি মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী নিজেদের মধ্যে যে কটা সিট অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছে সেটাই পাবে ওরা। কারণ দেখবেন, আপনাদের বলে রাখি, বিজেপির ঝান্ডা বাঁধার লোক নয়, বিজেপির ব্যানার বাঁধার লোক নয়, ওরা তৃণমূলেরা রাতের অন্ধকারে উঠে বিজেপির ব্যানার লাগিয়ে দিচ্ছে, কারণ ঝান্ডা লাগিয়ে দিচ্ছে এই বাঁকড়ার মুসলমানদেরকে ভয় দেখাতে হবে, এই বিজেপি এসে যাচ্ছে, ভোটটা আমাদের দাও। বুঝতে পেরেছেন? আমি আপনাদের বলছি, এই যে বুথ র্যাগিং ট্যাগিং যা হচ্ছে, তৃণমূল বিজেপি সব নাটক করছে। খোঁজ নিয়ে দেখুন, তৃণমূলের ঝান্ডা নিয়ে বুথ র্যাগিং করতে গিয়ে বুথের ছাপ্পাটা বিজেপির হয়ে মারছে। বিজেপি যদি বেশি সিট না পায় তাহলে ভাইপো হয়তো তিহার জেলের ভাত খাবে। তাহলে সে যদি তার ভাইপোদের কথা ভাবতে পারে, বাঁকড়া নমুনা মানুষ, আমরা আমাদের ভাই ভাইপোর কথা ভাববো না? ভাবতে হবে না আমাদেরকে? তাই আপনাদের বলবো, এখনো সময় আছে, এই বিজেপি বিভাজনের রাজনীতি করছে, এটাকে বন্ধ করতে হবে। বিজেপির বিভাজনের রাজনীতিকে যারা বাংলায় মদত দিচ্ছে, এই তৃণমূলকেও হারাতে হবে। তাই আপনাদের বলবো, ভোট আর কোনো জায়গায় নয়, ভোটটা একদম খামচিহ্নে দিন, খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। তবে একটা কথা বলে শেষ করবো এখানে আপনাদেরকে, যে কথা হচ্ছে, আমরা মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীকে কোনোদিন ঝামেলা করতে দেখেছেন? আচ্ছা, তার আগে যেটা ভাবছিলাম, একটু ফ্ল্যাশটা অন হবে ভাই? অন্ধকার করে রেখেছে, এখানে আমরা আলো করে দিয়ে যাই একবার। তারপরে পার্লামেন্টে যাবে, পার্লামেন্ট থেকে টাকা নিয়ে এসে আপনাদের এখানে হাইমাস লাইট লাগাবে। ভাই একটু ফ্ল্যাশটা অন হোক দূর থেকে, ভাই যারা আছেন একটু ফ্ল্যাশটা অন হোক, ওপারে যারা আছেন একটা তারপরে স্লোগান হবে, যারা আছেন ওদিকে, ইনকলাব ইনকলাব ইনকলাব, বাঁকড়াবাসী বাঁকড়াবাসী, Indian Secular Front, Indian Secular Front. আগামী কুড়ি তারিখ আসছে দিন, আগামী কুড়ি তারিখ আসছে দিন, খাম চিহ্নে ভোট, আগামী কুড়ি।
তারিখ আসছে দিন, আগামী কুড়ি তারিখ আসছে দিন। এবার চোরেদের সরকারের বিরুদ্ধে একটু স্লোগান হবে না? এই চাল চোরের সরকার, এই চাকরি চোরের সরকার, এই ভ্রষ্টাচার সরকার, এই এই বাচ্চাদের মিড ডে মিলের চোরের সরকার, এই জল জমি জল জল জমি জঙ্গলের অধিকার হরণের সরকার, এই আদিবাসী কোটা চোরীদের সরকার, এই দলিতদের চাকরি চোরের সরকার, এই ওয়াকফ প্রপার্টি চোরের সরকার, এই দেবত্ব সম্পত্তি চোরের সরকার। এই সরকারকে একটা ভোট নয়। শেষ করব ভাই, কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলে এখান থেকে বিদায় নেব। ভাই, আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, অধীর বাবু তাদের লড়াই করতে ভাই দেখেছেন? কেউ দেখেছেন? দেখিনি। আমরা দেখতেও চাই না। আমি কেন বললাম সাড়ে সাড়ে লড়াইয়ের কথা? যদি আজকের প্রত্যেকে কেউ বলে সে এইটা কর সেইটা কর, আমি দেখে নেবো, ডোমজুড় থানা এই আউটপোস্টে দেখে নেবো, তাদের বলবেন দাদা আপনারা একটু লড়াই করুন, আমি আপনাদের ডেকে নেবো, আপনাদের ডেকে নেবো ভাই, আমি ডেকে নেবো। তো আমি আপনাদের বলবো।